সম্মানিত সুধী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যশোর জেলার অভয়নগর উপজেলা থেকে। আমরা এই উপজেলার বিভিন্ন এলাকা প্রদর্শন করেছি এবং সেখানকার ভৌগোলিক যে অবস্থানগুলো আমরা সেগুলো বিচার বিশ্লেষণ করেছি, কোন কোন অঞ্চলে কোন কোন প্রজাতির সাপ রয়েছে এবং কোন কোন অঞ্চলে কোন কোন প্রজাতির সাপেদের কামড়ে আক্রান্তের সংখ্যা বেশি এবং সেই অঞ্চলের মানুষগুলো আপনার কিভাবে সাপে আক্রান্ত রোগীর চিকিৎসা করে। তো সবকিছু মিলিয়ে আমরা যেটা পেলাম যে এই অঞ্চলের মানুষ ওঝাদের উপরে একেবারে নির্ভরশীল। আমরা যখন রাতের বেলা এই বিষয়টি নিয়ে এই স্থানীয় বাসিন্দাদের মধ্যে বক্তব্য দিচ্ছিলাম যে সাপে কাটলে কি কি করণীয়, ঠিক তখনই কিন্তু একজন রোগী আমাদের কাছে এসে হাজির, আমাদের কাছে না বাজারে এসে হাজির, একটা বাচ্চাকে কোলে করে নিয়ে আসলো। সাথে সাথে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আমাদের তাদের পিছু নিলাম, তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম হাসপাতালে নিয়ে যেতে। তারা হাসপাতালে নেবে না, কারণ তারা এই ওঝাতেই বিশ্বাসী। এবং আমরা পরবর্তীতে তাকে তার পিছু নিলাম এবং পরবর্তীতে পিছু নিয়ে আমরা তাদেরকে কি কি বুঝিয়েছি এবং সামনে ওঝার কাছে নেওয়ার পর কি কি ঘটতে যাচ্ছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের এই ভিডিওগুলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষকে গণসচেতনতার স্বার্থে অবশ্যই আপনারা শেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ, কই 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 দেখি কোন জায়গা? আচ্ছা নামায়েন না, কোন জায়গা কোন জায়গা
দেখা যায়নি ভাই, রক্ত মুক্ত বার হয়েছে নাই, এমনি দৌড়ায় আইসে আইসে কাছে যাম।
কই একটু দেখান তো, কোন জায়গা কোন জায়গা হাঁটান না, কোন জায়গা?
এই যে এই সোজা কোয়ানে কামড়াইছে বুঝছেন, তা কতি ভাবতেছে না শিওর যে কোয়ানের
এখানে তো কিছু দেখা যাচ্ছে না, এই যে ছোট দুইটা স্পট দেখা যাচ্ছে। আচ্ছা ঘটনা হয়েছে কি, বিষধর সাপ আমাদের এলাকায় কম, ছোটখাটো সাপও থাকতে পারে।
এখালা আমার আমার
ওরা ওরে হ্যাঁ রিক্স নেওয়া যাবে না, নিয়ে যান। আর ওই এখন নিবেন কোথায়? একটা ব্যান নেন। হ্যাঁ শোনেন, আপনারা বলি আপনি ওঝার কাছে নিয়েন না, উপজেলা হাসপাতালে নিয়ে যান, মেলা দূর। হ্যাঁ
এই যে এই সময় লাগতেছে নিজে।
আচ্ছা, মোটরসাইকেল তো আমাদের রয়েছে, আমরা নিয়ে যাইতে পারতাম। আপনারা হ্যাঁ আচ্ছা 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 বসেন বসেন বসেন। গত বছর রূপসায় বুঝছেন একটা ছেলের রাসেল ভাইপারে কামড়াইছে, খুলনায় রাসেল ভাইপার ছিল না। ওরা ওই যে আপনার পানের বড় যে যে সন দেবে সন দেয়, এই সনের ট্রলারে করে নিয়ে আসছে, সনের করে রাসেল ভাইপার চলে আইছে। এখন রাসেল ভাইপারে কামড়াইছে, ওরা সাথে সাথে হাসপাতালে নিয়ে গেছে। ওরা চার ঘন্টা পর অ্যান্টিভেনম দিছে, সেই ছেলে সুস্থ রূপসায়, বুঝছেন?
ওঝারা কোনোদিন বিষ নামাইতে পারে না, কারণ মুহূর্তের ভিতরে বিষ শরীরে ছড়া যায়। এ যদি আপনার ওঝা ওঝাদের দিয়ে বিষ নামাইতে হয় তাহলে পুরো শরীরে রক্ত বের করে ফেলতে হবে, এছাড়া উপায় নেই। এটা হচ্ছে কি সাইন্টিফিক ভাবে, এটা আপনার পাশে একটা ছেলে রয়েছে, ভাই লেখাপড়া করছেন কোন পর্যন্ত? হ্যাঁ, আচ্ছা, তাহলে তো আপনাদের জানার কথা এই বিষয়টা। এখন আপনারা সময় প্রায় বিষধর সাপে কামড়াইলেও প্রায় দেড় ঘন্টা সময় পাওয়া যায়, কোনো ব্যাপার না। আর ওই ছেলেটার কিছুই হয়নি, সাপে কাউরে যদি কামড়ায় মানুষ মারা যাবে, এইটা হচ্ছে ভুল কথা। সব সাপে বিষ দেয় না, সব সাপে মানুষকে বিষ দেয় না, বুঝছেন? বিষ দেয় না, বেশিরভাগ ডাইবাইট হয়। বাংলাদেশে যত প্রজাতির সাপ আছে, একশো জনকে যদি সাপে কামড়ায়, সাপে মাত্র দশ জনকে বিষ দেয়, সর্বোচ্চ বিশ জনকে। তার কারণ সাপের ভিতরে বিষটা জমা রাখতে হয় ওর খাদ্য হজমের জন্য। সুতরাং বিষ যে সবাইকে দেবে এমন কোনো কথা নেই। আর যদি বিষ দেয়, আপনি সময় মতো হাসপাতালে নিয়ে যাবেন, চিকিৎসা করবেন, বেঁচে যাওয়ার। বাংলাদেশে সাপে কামড়ের মৃত্যুর পরিমাণ অনেক, থাইল্যান্ডে শূন্য। তার কারণ বাংলাদেশে ওঝা দেখায় মানুষ, ওঝার কোনো কেরামতি নাই, বুঝছেন? ওঝার কোনো কেরামতি নাই, ওঝার কেরামতি আছে। আমি সেটা নিয়ে কথা বলতেছিলাম আপনাদের ওইখানে। আমরা সারা বাংলাদেশে, এই যে আমার কাছে একটা বই আছে, আবু সাইদ সারা বাংলাদেশের সব থেকে বড় সর্পবিজ্ঞানী, তার বই আছে আমার কাছে। আমি সেটা নিয়ে কথা বলতেছিলাম আপনাদের বাজারে, এর মধ্যে আপনারা চলে আইছেন। সারা বাংলাদেশে এগুলো নিয়ে কাজ চলতেছে, গ্রামীণ পর্যায়ে গণসচেতনতা। আমরা খুব শীঘ্রই আপনাদের এলাকায় এসে আমরা ভিডিও প্রজেক্টর নিয়ে সব বিজ্ঞানীদের মাঠ পর্যায়ে কারা কাদের সাথে কামড়াইছে, তাদের অবস্থা কি বিস্তারিত আমরা তুলে ধরবো খুব শীঘ্রই। সারা বাংলাদেশে প্রচুর এই যে মানুষজন সাপে কামড়াচ্ছে।